দীঘাতে ঘুরতে এসে স্বল্প খরচায় দুপুরের লাঞ্চ অথবা রাতে ডিনার করতে চাইছেন, এমন একটি সুন্দর পরিবেশে এসি রেস্টুরেন্টে অ্যামেজিং এনভায়রনমেন্টে কম খরচায়, যেখানে খাবারের স্বাদ বহুদিন পর্যন্ত আপনার জিভে লেগে থাকবে, সাথে পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই এবং এক্সেলেন্ট স্টাফ বিহেভিয়ার। দীঘা ভ্রমণে এমন একটি অ্যামেজিং এসি রেস্টুরেন্টের সন্ধান দেব আজকের ভিডিওতে, যেখানে দীঘার কাঠফাটা গরমে এসি রেস্টুরেন্টে পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে স্বল্প খরচায় জমিয়ে আপনারা ভুরিভোজ করতে পারবেন। অনেক সার্চের পরে আমরা নিউ দীঘার এই রেস্টুরেন্টের সন্ধান পাই, আবার খাবো রেস্টুরেন্ট। এখানে পৌঁছানোর জন্য টোটোতে উঠতেই আবার খাবো রেস্টুরেন্টের নাম বলতেই এক নামেই চিনে গেল। বুঝলাম যে ভালোই জনপ্রিয়তা অর্জন করেছে অল্প সময়ের মধ্যে। আপনারা যখন আসবেন এখানে ল্যান্ডমার্ক হিসাবে জেনে রাখুন নিউ দীঘার অমরাবতী পার্ক। অমরাবতী পার্ক থেকে এই হোটেলের ডিস্টেন্স প্রায় দু মিনিট পায়ে হেঁটে এবং দীঘা স্টেশন থেকে পাঁচ মিনিট, নিউ দীঘা বিচ থেকে সাত থেকে আট মিনিট এবং জগন্নাথ মন্দির থেকে ম্যাক্সিমাম টেন মিনিটস। রেস্টুরেন্টে ঢুকতেই নজর কাড়লো এখানকার অ্যাম্বিয়েন্স। ছোটোর উপরে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। টেবিলে বসে ফটফট এক নজরে মেনু কার্ডটা দেখে নিলাম। দেখে যা বুঝলাম এখানকার প্রাইস পয়েন্ট কিন্তু বেশ রিজনেবল, যা মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। সাথে এখানে অনেক কিছু পাওয়া যায়।
বাইরে কাঠফাটা গরম, এসি রেস্টুরেন্ট, তার সঙ্গে সুন্দর একটি পরিবেশে আপনি এখানে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারও করে নিতে পারবেন।
প্রথমে আমরা এখান থেকে অর্ডার করলাম এখানকার সবচেয়ে জনপ্রিয় থালিটি সত্তর টাকায় Unlimited বাঙালি থালি।
আপনার দু রকমের আইটেম আছে, সবজি আসছে, ডাল আসছে, স্যালাড আসছে, পেঁয়াজ লেবু লঙ্কা ভাত যেটা থাকে ওটা থাকছেই, আর আপনার চিপস থাকছে।
হুম, ওকে। এখানে কি এটা কি ফিক্স থাকে নাকি চেঞ্জেস হয়?
এটা ফিক্স ফিক্স বলতে স্যার সবজিটা রেগুলার চেঞ্জ হয়, ঠিক আছে।
ওকে। এই যে থালিটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সত্তর টাকা।
সাথে আমরা এখানকার বেশ কিছু জনপ্রিয় খাবারও অর্ডার করেছিলাম। কিছুক্ষণের মধ্যে একে একে সব আসতে শুরু করলো। প্রথমে চলে এলো কাঁকড়া, ভোলা মাছের কারি, রুই মাছের কারি, সর্ষে ইলিশ, আবার খাবো রেস্টুরেন্টের স্পেশাল ডাব চিংড়ি, চিকেন কষা, মিষ্টি চাটনি। চাটনিটা যদিও আপনার সত্তর টাকা থালিতেই থাকবে, সাথে দই এবং এখানকার স্পেশাল দু রকমের mocktail, virgin mojito mocktail and elegant rose mocktail. সবার প্রথম আপনাদেরকে দেখাই এখানকার সবচেয়ে জনপ্রিয় থালিটি, সত্তর টাকায় সাত রকমের খাবার Unlimited, তার টেস্ট কেমন। প্রথমে ডাল দিয়ে ভাত ট্রাই করলাম। ডালের টেস্ট মোটামুটি ঠিকঠাকই ছিল। এর সাথে দু রকমের মিক্স সবজি থাকছে, যার মধ্যে প্রথমটির টেস্ট জাস্ট মারাত্মক ছিল। লাল শাক, আলু, বড়ি আর বেগুন দিয়ে বানিয়েছিল। ডালের সাথে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দ্বিতীয়টিও বেশ ভালো হয়েছিল। ঝিঙে, আলু ও পোস্ত দিয়ে বানিয়েছিল। এর সাথে চাটনি, পাঁপড়, স্যালাড তো আছেই। এখানকার খাবার কিন্তু রিপিট হবে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিতে পারেন। আর প্রতিদিন কিন্তু সেম খাবার থাকবে না সত্তর টাকায় সাত রকমের, মাঝে মধ্যেই কিন্তু চেঞ্জ হতে পারে মিক্স সবজির ক্ষেত্রে। সত্তর টাকার Unlimited বাঙালি থালি কিন্তু রিয়েলি ওয়ার্থ it.